আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে চুয়াল্লিশ ইঞ্চি বডি জামা যাদের তৈরি করা হয়, এরকম চুয়াল্লিশ ইঞ্চি বডি জামা যাদের মাপ আছে তাদের ক্ষেত্রে একটি প্যান্ট সিস্টেম পায়জামায় কতটুকু পরিমাণ লুজ দেওয়া লাগে, এই লুজের পরিমাণটি কিন্তু আজকে আমি সঠিকভাবে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। যে যাদের চুয়াল্লিশ ইঞ্চি বডি তাদের ক্ষেত্রে একটি প্যান্ট সিস্টেম পায়জামায় কতটুকু পরিমাণ রানে এবং পায়ের দিকে এবং কোমরের দিকে লুজ দেওয়া লাগে। আমার এই ভিডিওটি আপনি না টেনে ফুল ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আজকের পর থেকে সহজভাবে দেওয়া লাগে এই জিনিসটা আপনি খুব সহজে শিখতে পারবেন ইনশাল্লাহ। আরেকটি বিষয়, আমরা একটি প্যান্ট সিস্টেম পায়জামা যখন তৈরি করি সেক্ষেত্রে কিন্তু হায়ের কাছে আমাদের টান খেয়ে আসে। তো যে হায়ের কাছে কেন টান খায় এই বিষয়গুলো জানা সহজভাবে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে আমাদের একটি প্যান্ট সিস্টেম পায়জামার জন্য কতটুকু লম্বা হলে কতটুকু পরিমাণ কাপড় লাগবে। এই প্যান্টটির লম্বা হবে আপনার হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি, সেইখানে আমরা কিন্তু কাপড় সেক্ষেত্রে কাপড়টি নেওয়া হয়েছে আপনার দুই গজ চার গিরা। তো দুই গজ চার গিরা দিয়ে আমরা এখন একটি প্যান্ট সিস্টেম পায়জামা চুয়াল্লিশ ইঞ্চি বডি যাদের তাদের ক্ষেত্রে কতটুকু লুজ দেওয়া লাগে এটা কাটিং করে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা একটু ধৈর্য ধরে মনোযোগের সাথে দেখলে কিন্তু এরকম একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে আপনি কাটিং শিখতে পারবেন। তো সর্বপ্রথম কাপড়টি এভাবে বিছিয়ে নিব, এরপরে কিন্তু কাপড়টি এভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে এভাবে আপনি ডাবলে এই যে সমান করে আপনি ডাবলে ভাঁজটি দিয়ে নেবেন। এই যে এভাবে সুন্দর করে আপনি সমান করে নেবেন। এভাবে আমরা ভাঁজটি দিয়ে নিব। দেওয়ার পরে আমরা সর্বপ্রথম সর্বপ্রথম আমরা এই যে উপরের অংশে যে মার্কটি করে নেব, এই যে এখানে মার্কটি করে নেব। এবং এখানে যে আমাদের কোমরে রাবার হবে, রাবারের ক্ষেত্রে আমরা দুই ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এই যে দুই ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো। রাখার পরে আমাদের এটা প্যান্টের লম্বা হবে সাঁইত্রিশ ইঞ্চি, আমরা এখান থেকে সাঁইত্রিশ ইঞ্চি এভাবে নিয়ে নিব। এই যে এই যে সাঁইত্রিশ ইঞ্চি আমরা কিন্তু নিয়ে নিলাম। নেওয়ার পরে এইখানে আমরা নিচে তিন ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। যেভাবে তিন ইঞ্চি পরিমাণ কাপড় থাকবে, সেলাই মার্জিন সহ আমরা কাপড়ের মার্কটি চকের মার্কটি করে নিলাম। নেওয়ার পরে আমাদের এইখান থেকে দূরত্ব, এই যে পায়ের এইখান থেকে দূরত্ব দিব হচ্ছে আপনার দেড় ইঞ্চি দূরে একটি মার্ক করে নেব এবং পায়ের ঘেরটি থাকবে হচ্ছে বারো ইঞ্চি। আমরা ছয় নিয়ে নিব এভাবে।
নেওয়ার পরে আমাদের চুয়াল্লিশ ইঞ্চি বডি জামা যাদের তৈরি করা হয় তাদের ক্ষেত্রে কতটুকু পরিমাণ সাইড লুজ দেবো, আমরা এইখান থেকে লুজটি দিব হচ্ছে চোদ্দ ইঞ্চি। এই যে চোদ্দ ইঞ্চি পরিমাণ, এই যে এখান থেকে চোদ্দ ইঞ্চি পরিমাণ আমরা লুজ দিব। এবং এরকম একটি সাঁইত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ারের জন্য আমাদের হাইয়ের যে আপডাউনটি কতটুকু দিব, তো আমরা আমাদের প্যান্ট সিস্টেম পায়জামার জন্য হাইয়ের আপডাউনটি থাকবে হচ্ছে আপনার টোটাল হচ্ছে আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি পুরো রাউন্ডের মাপটি। তো আমরা সিঙ্গেলে এখন আমরা এখানে নিব হচ্ছে চোদ্দ ইঞ্চি। তারপরে এখানে চোদ্দ ইঞ্চি থেকে আরো দুই ইঞ্চি মাইনাস করে নিব, যেহেতু প্যান্ট সিস্টেম পায়জামাগুলি কিন্তু আপনার এই বিপরীত যে দুটি পার্ট কাটা হয় সে বিপরীত দুটি পার্টের ভিতরে কিন্তু বাড়তি নেওয়া হয়, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে বারো ইঞ্চি স্পেস নামিয়ে নিব, এখান থেকে বারো ইঞ্চি নামিয়ে নিব। নামানোর পরে আমরা এইভাবে মার্কটি করে নেব। আমাদের এই কোমরের মাপ এখানে নেওয়া হয়েছে কত, চোদ্দ ইঞ্চি। একইভাবে এখানে আমরা চোদ্দ ইঞ্চি কিন্তু নিয়ে নিব। এভাবে চোদ্দ ইঞ্চি নেওয়ার পরে এখানে মার্কটি করে নিব। করার পরে এখান থেকে যে প্যান্ট সিস্টেম পায়জামার জন্য আমরা এই যে হায়ের হায়ের দূরত্ব রাখবো হচ্ছে দেড় ইঞ্চি দূরে, এই যে দেড় ইঞ্চি দূরে দূরত্ব রাখার পরে এখানে আমরা রাউন্ড এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আসুন আমাদের হায়ের এখানে যে কেন টান খায়, টান খাওয়ার যে মেন যে সমস্যা সেটা কিন্তু আজকে আপনি যদি এভাবে বুঝে কাটেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর থাকবে না ইনশাল্লাহ। তা আমরা সর্বপ্রথম যে সামনে দুটি পার্ট এইভাবে আমরা কাটবো, এটার ভিতরে কিন্তু কোনো এক্সট্রা কাপড় রাখবো না। আমাদের এক্সট্রা কাপড়টি রাখবো যে আরো দুইটা ব্যাক পার্ট, পিছের যে আরো দুইটা পার্ট কাটা হবে, বিপরীত যে পার্ট দুইটা সেই বিপরীত পার্টের ভিতরে আমরা রাখবো। তারপর এইখান থেকে আমরা যে সামনের অংশটা এইভাবে দেখেন এইভাবে একটু ডাউন দিব, এখান থেকে এক ইঞ্চি পরিমাণ, এই যে এক ইঞ্চি পরিমাণ আমরা ডাউন দিব সামনের দুটি পার্ট। এরপরে আমরা এইভাবে সমান করে এভাবে কেটে নেব। এই যে এইখান থেকে আমরা কিন্তু এক ইঞ্চি পরিমাণ সামনে দুটি পার্ট ডাউন দিলাম, অবশ্য পিছের পার্টে কিন্তু আমরা ডাউন দিব না। তো আমরা উপরে কাটলাম, এখন আমরা সাইডের মার্কটি এইভাবে আমরা করে নিব। এই যে এভাবে আপনি মার্কটি করে নেবেন, এই এভাবে করে নেবেন এবং এখানে একটু হালকা এভাবে রাউন্ড দেবেন, এভাবে আমি যেভাবে স্কেলটি ধরা হয়েছে এভাবে শেপটি মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আমরা এখন হায়ের ভিতরে এইভাবে হায়ের যে এখানে আছে এখান থেকে কিন্তু মার্জিনটা এভাবে দিয়ে নেব। দেখলেন আমাদের কিন্তু মার্জিনটি করা হয়ে গেছে। এখন আমরা কাটিংটি করব। সর্বপ্রথম আমরা এখান থেকে সাইডের অংশটা এভাবে কাটবো।
এই যে এভাবে কাটিংটি করে নেব সেম সেম ভাবে। আমরা এখানে কিন্তু যেভাবে মার্কটি করা হয়েছে মার্কের উপর দিয়ে চকের একেবারে সেম সেম ভাবে কেটে নেব। পরবর্তী দুটি পার্ট কাটার সময় ওখানে কিন্তু আমরা কতটুকু পরিমাণ লুজ দিব বাড়তি রাখবো সেটা কিন্তু আমি খুব সহজে জানিয়ে দিব আপনাদের। তো আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। এখন আমরা এই যে বিপরীত যে দুটি পার্ট এভাবে ঘুরিয়ে নিয়ে এখানে আমরা কিন্তু কাটিং করব। এই পার্টটি আমরা সুন্দরভাবে এই যে এভাবে সমান করে নেবেন, এভাবে সমান করে নিব। নেওয়ার পরে সুন্দরভাবে এভাবে সমান করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে এই পার্ট দুটি আমরা এটার উপরে সুন্দর করে বসিয়ে দেবো এভাবে, এই যে এই যে এভাবে বসিয়ে দিব। দেওয়ার পরে এখন আমরা কিন্তু এই যে সামনের পার্টে যে আমরা এক ইঞ্চি ডাউন দিচ্ছি, অবশ্য পিসের পার্টে কিন্তু ডাউনটি দিব না, পিসের পার্টে আমরা এখান থেকে ধরে একেবারে সোজা এভাবে কেটে নেব। এই যে এই যে পিসের পার্টে এখানে কিন্তু এই যে এক ইঞ্চি আমরা সামনের পার্টে ডাউন রাখবো, কিন্তু পিসের পার্টে আমাদের ঠিক থাকবে। এখন আমরা সাইডের অংশটা এভাবে কেটে নিব। এখন আসুন আমরা এই যে হায়ের যে অংশ আছে এখান থেকে আমরা এখানে একটু মার্ক করে নিব। নেওয়ার পরে এইখানে লুজটি আমরা রাখবো তিন ইঞ্চি পরিমাণ, এবার যে তিন ইঞ্চি পরিমাণ আমরা লুজ রাখবো এখানে। এবং এইখান থেকে আমরা পিছনে পাটে এই যে হায়ের এখান থেকে আমরা লুজটি রাখবো হচ্ছে টোটাল হচ্ছে আপনার দুই ইঞ্চি। রাখার পরে এখানে একইভাবে আমরা মার্কটি এইভাবে করে নিব। নেওয়ার পরে রাউন্ডটি আমরা দিয়ে নিব। দেওয়ার পরে আসুন আমরা নিচে কতটুকু পরিমাণ এখানে লুজ দেবো, তার নিচে লুজ থাকবে আপনার দুই ইঞ্চি। তো একইভাবে দুই ইঞ্চি লুজ দিয়ে আমরা এইভাবে মার্কটি এখান থেকে এইভাবে এটা এইভাবে টেনে নেব। দেওয়ার পরে আমরা এটাও সেম সেম একইভাবে চকের মার্কার উপর দিয়ে আমরা কাটিং করে নেব। এভাবে আপনি কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আমরা এখন আপনাদেরকে মাপটি দিয়ে দেখাবো। আমরা নিচের যতটুকু সেলাই মার্জিন যাচ্ছে পয়েন্টগুলো করে নিলাম। আমরা এখন দেখাবো যে চুয়াল্লিশ ইঞ্চি বডি জামা যাদের, তাদের ক্ষেত্রে কতটুকু পরিমাণ আমাদের এখানে রানের লুজটি থাকলো। এই লুজটি কিন্তু আপনার আমাদের জানা খুব গুরুত্বপূর্ণ। তো আমাদের এখানে চুয়াল্লিশ ইঞ্চি বডি যাদের, তাদের ক্ষেত্রে আমাদের রানের লুজটি থাকবে মাত্র তিরিশ ইঞ্চি, মানে এখানে সিঙ্গেল আছে পনেরো ইঞ্চি। তো এরকম ভাবে যদি একটি আপনার চুয়াল্লিশ ইঞ্চি বডি যাদের তাদের ক্ষেত্রে এরকম লুজ দিয়ে পরিমাণ লুজ দিয়ে আপনি একটি প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করেন, তাহলে কিন্তু আজকের পর থেকে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। প্যান্টটি খুব সুন্দরভাবে ফিটিং হবে এবং এখানে হায়ের যে টান খাওয়া কমপ্লেন গুলো আর থাকবে না। তো আমার ভিডিওটি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।